লিল্লাহি তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে কোরআনের ভিতরে সূরা তওবায় একটা আয়াত নাযিল করে বান্দার জন্য বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা কুনু মা'আস সাদিকিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। এরপরে বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীরা যেই পথে হেঁটেছে তোমরাও সেই পথের পথিক হয়ে যাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইসলাম হলো সত্য, কোরআন হলো সত্য, আল্লাহর নবী সত্য, নবীর সাহাবীরা সত্য। আমাদেরকে সেই পথেই হাঁটা লাগবে, অন্য পথে বাজান হাঁটা চলবে? জোরে কন, চলবে? তার মানে আমাদেরকে নবীর সাহাবীরা যে পথে হেঁটেছেন, নবীরা যে পথে গেছেন, আল্লাহর কোরআনে যেভাবে বলেছেন আমাদের সেইভাবে চলতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এবার বলেন তো, আল্লাহর নবীরা কি মিথ্যা কথা বলেছে? সাহাবীরা বলেছে, তাবে তাবিঈন বলেছে, তাহলে আমরা কি বলি? তাহলে নবীর সঙ্গে আমাদের মেলে? তার মানে আমাদের মিলাতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন আমানুত্তাকুল্লাহ, তোমরা ভয় করবা একজনকে। জোরে বলেন তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন ঠিক কিনা? রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পিছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এবার একটু গভীর মনোযোগ দেন। ইত্তাকুল্লাহ, জোরে বলেন তো কাকে ভয় করা লাগবে? আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিনকে যারা ভয় করে তারা কখনো গুনার কাজে যায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? যুবক ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দাড়ি পাকা বাবাজিরা, যাদের ছেলে মেয়ে আছে, মা বোনেরা একটু গভীর মনোযোগ দেন।
গুনার কাছ থেকে ফিরা লাগবে। কেমন করে গুনার কাছ থেকে ফিরতে হবে, কেমন করে আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহ তাআলা রাতের আধারে যদি কেউ গুনাহ করে তাও দেখতে পান, রাতের আধারে যদি কেউ অন্যায় করে তাও দেখতে পায়, সমুদ্রের তলদেশে গিয়ে যদি কেউ অন্যায় করে তাও দেখতে পায়। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু জোরে বলেন না বাজান, ইসলামের কততম খলিফা? কততম? ইসলামের দুই নাম্বার খলিফা, দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বলেন তো, তিনি কি প্রথমে ইসলামের ভিতরে ছিলেন নাকি ইসলামের বাহিরে ছিলেন? ইসলামের ভিতরে ছিলেন না, ইসলামের বাহিরে যখন ছিলেন তার যোগ্যতাও তেমন ছিল না। ইসলাম গ্রহণের পরে যখন লিডার হয়ে গেছেন, যখন নেতা হয়েছেন, যখন নেতা হয়েছে একটা মাটির টিলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। অর্ধ পৃথিবীর বাদশাহ মাটির টিলার কাছে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে কান্দে। এবার ডাক দিয়ে বলছে, সাহাবীরা, আমিরুল মুমিনিন আপনি কান্দেন কেন? আপনার কি হয়েছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন রাগান্বিত সাহাবী ছিলেন, তার ব্যাপারে নবী বলেছেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। জোরে বলেন আল্লাহু আকবার। ওমরের ব্যাপারে বর্ণনা এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে হেঁটে যেতেন ওই রাস্তায় চল্লিশ দিন পর্যন্ত ইবলিশ শয়তান যেত না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই এলাকার ভিতরে যদি কোনো শিশু বাচ্চা ঘুম না আসতো, ওমরের নাম নিলে শিশু বাচ্চা ঘুমিয়ে পড়তো। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ওমর মাটির টিলার নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। এবার ডাক দিয়ে বলছে, কান্দ কেন, কি হয়েছে? এবার বলতেছে, এই যে মাটির টিলা দেখছ, এই মাটির টিলার কাছে আমি ওমর ইসলাম গ্রহণের আগে এখানে আমি ছাগল চড়াতে এসেছিলাম, বকরি চড়াতে এসেছিলাম। আমার যোগ্যতা ছিল না, আমার বাবা আমার পিঠের উপরে আঘাত করেছিল, আমি আমার বাবার আঘাত সহ্য করেছিলাম, কারণ আমার যোগ্যতাও ছিল না। আজকে ইসলাম গ্রহণের ফলে, ইসলাম গ্রহণের পরে আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে, আল্লাহর নবীর বদৌলতে আমি ওমরকে অর্ধেক জাহানের বাদশাহ বানিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একজন তাবেঈ ছিল। তাবেঈ কাদেরকে বলা হয়? যারা আল্লাহর নবীর আমল, আল্লাহর নবীর সাহাবীদের আমল দেখেছে, যারা আল্লাহর নবীর সাহাবীদের কাছ থেকে কোরআন শিখেছে, হাদিস শিখেছে, তাদেরকে এবং ইমানের উপরে মৃত্যুবরণ করেছে, তাদেরকে বলা হয় তাবেঈ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত আমলে একজন তাবেঈ যুবকের কথা বলবো, বাজানকে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
এই যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দাও, আল্লাহ রব্বুল আলামিনকে কেমন করে ভয় করা লাগবে। তাবেঈদের থেকে শেখো, সাহাবীদের থেকে শেখো। আমিরুল মুমিনিন তার খেলাফত আমলে ওই যুবক ছেলে মসজিদের সঙ্গে বেশি বেশি সম্পর্ক ছিল। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আর আজকে আমার যুবক ভাইদের মসজিদের সঙ্গে সম্পর্ক নাই, সম্পর্ক আছে জরিনার সাথে। জোরে কন ঠিক কিনা? ওই মশার কামড় খায় জরিনার বাড়ির পাশে দাঁড়ায় দাঁড়াইয়া, অথচ আল্লাহর জন্য যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়তো, আল্লাহর ওলি হয়ে যেত। জোরে জোরে কন ঠিক কিনা? কারণ আল্লাহ বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা রাব্বুকা আইয়াবআসাকা মাকামাম মাহমুদা। জোরে কোন সুবহানাল্লাহ। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলার যদি কেউ ইবাদত করে, তাহাজ্জুদ পড়ে, তাহলে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়বে যুবক ভাই, আল্লাহ তাআলা তোমার মর্যাদা এমন ভাবে বাড়াবে, চায়ের দোকানে তোমার নামে প্রশংসা হবে, নওপাড়া বাজারে তোমার নামে প্রশংসা হবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওই যুবক ছেলের সম্পর্ক ছিল মসজিদের সঙ্গে, যেখানেই মাহফিল হতো সেখানেই তাকে পাওয়া যেত, যেখানেই ওয়াজ মাহফিল, যেখানেই কোরআনের কথা, যেখানেই মসজিদ, সেখানেই তাকে পাওয়া যায়। যুবক ছেলে তাবেঈ বাড়ি থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যেই রাস্তা দিয়ে যেই রাস্তা দিয়ে নামাজ পড়তে যায়, ওই রাস্তার পাশেই একজন সুন্দরী রমণীর বাড়ি। ওই বাড়ি থেকে ওই সুন্দরী রমণী প্রতিদিন ওই যুবক ছেলের দিকে তাকায়, প্রতিদিন তাকায় তাকায়া একদিন দুই দিন করে যুবকের প্রতি ওই নারীর ভালোবাসা বেড়ে যায়। জোরে কন, ভালোবাসা আছে না না? কথা কয় না, আছে না? আল্লাহ তাআলার প্রদত্ত সৃষ্টি ভালোবাসা সকলের মধ্যেই আছে, তবে সেই ভালোবাসাটা ভালো জায়গায় খাটালে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? ওই রমণী যখন প্রস্তাব দিল, যুবক ছেলে নাখোশ করে দিল। ও যুবক ভাইয়েরা, তোমাদের হাতে ধরে বলি, যুবতী মা বোনেরা তোমাদের পায়ে ধরে বলি, অবশ্যই অবশ্যই ইসলামের সঠিক জ্ঞান ধারণ করবা, নামাজ পড়ো, রোজা করো, আর পিতামাতার খেদমত করো, ইবাদত বন্দেগী করো, আল্লাহ তাআলার জান্নাত হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা?
যুবক ছেলের সঙ্গে যখন এরকম কথাবার্তা হয়ে গেছে, যুবক ছেলেকে প্রস্তাব করেছে, কিন্তু যুবক ছেলে প্রস্তাবে রাজি হয় নাই। একদিন দুই দিন এরকম দীর্ঘদিন পরে যুবক এক পর্যায়ে রাজি হয়েছে। যুবককে আসার জন্য বলেছে। বাড়ির দরজায় যখন যুবক ছেলে দাঁড়িয়েছে, হঠাৎ করে যুবক ছেলে ছিল তাবেঈ আল্লাহওয়ালা, ওই যুবক ছেলের অন্তরের ভিতরে কুরআনুল কারীমের একখানা আয়াত ভেসে উঠেছে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। যুবক ছেলের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার কুরআনুল কারীমের সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতখানা ভেসে উঠল। যুবক, তুমি যদি কোরআন পড়ো তাহলে তোমার মুখ থেকে কোরআন বের হবে, তুমি যদি হাদিস পড়ো তোমার জবান দিয়ে হাদিস বের হয়ে যাবে। আর তুমি যদি হাদিস না পড়ো, কোরআন না পড়ো, তুমি দিনভর যদি শুধু গান বাজনা নিয়ে থাকো, মরার সময়ও কালেমা নসিব হবে। জোরে কন। এজন্য ভাইয়েরা আমার, যুবক ছেলের অন্তরের ভিতর থেকে ভেসে উঠেছে কোরআনের আয়াত। যখন এই আয়াতখানা ভেসে উঠল, আরবিতে পাঠ করলাম, বাংলা অর্থ হচ্ছে প্রকৃত ইমানদার তো তারা, প্রকৃত মুমিন মুত্তাকি তো তারা, যারা যাদেরকে শয়তান স্পর্শ করার সঙ্গে সঙ্গে তারা আল্লাহর দিকে প্রত্যাবর্তন হয়, আল্লাহর দিকে তারা ফিরে যায়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমাদের ভিতরে এমন মানুষ অনেক রয়েছে যারা গুনার কাজ করে, আবার তারা তওবা করে, আবার গুনার কাজ করে, আবার তওবা করে। আবার সমাজের মধ্যে এমন লোক আছে যারা গুনাহ করে সারা জীবন কোনো দিন তওবা করে না, আছে না নাই? কোনোদিন তওবা করে না। অথচ আল্লাহর নবী বলেন, কুল্লু বনি আদম, প্রত্যেক বনি আদমই খত্তা গুনাহগার, কিন্তু তারাই তো উত্তম যারা মিনাত তাওয়াবিন, যারা তওবা করে আল্লাহর কাছে তারা প্রিয়। জোরে জোরে কান সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করলে, ভুল করলে কার কাছে আমরা তওবা করব? জোরে কান লিল্লাহি তাকবীর। এবার যুবক ছেলে আয়াতখানা যখন মনে পড়েছে, শয়তান স্পর্শ করেছে, শয়তান আক্রমণ করেছে, যুবক ছেলে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গিয়েছে। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে এবার ওই যুবতী মেয়ে তার মুখে পানি ছিটিয়ে দিয়েছে, কিন্তু হুঁশ ফেরে না। খবর দিয়েছে বাবার কাছে, আপনার ছেলে অসুস্থ হয়ে গেছে, নিয়ে যান। এবার বাবা উড়ে পড়ে চলে আসছে। দেখবেন যদি সন্তান বিপদে পড়ে যায় তাহলে বাবা যারা থাকে তাদের চোখে ঘুম থাকে না। জোরে বলেন ঠিক কিনা?
ওরে সন্তানেরও কিছু হলে ওরে মার মনেতে আগুন জ্বলে রে, সন্তানেরও কিছু হলে মার মনেতে আগুন জ্বলে। জোরে বলেন ঠিক কিনা? পশু পাখি জানার আগে আগে জানে মা। ভেবে দেখো কি করছো ওই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো ওই বাবার লাগিয়া। জোরে বলেন ঠিক কিনা? সন্তানের কোনো বিপদ হয়ে গেলে সবার আগে মা বাবার কমি কলিজায় ব্যথা লাগে, সবার আগে মা বাবা পাগল পারা হয়ে যায়। যুবক ছেলে যখন বেহুশ হয়ে গেছে, বাজান রে মনোযোগ দিয়ে শোনেন, একটা গল্প বলছি না, এটা তাফসিরে ইবনে কাসিরের ভিতরে এই আয়াতের তাফসিরের মধ্যে পড়বেন, সেখানে এইটা উল্লেখ করা হয়েছে। ওই যুবক ছেলেকে যখন চোখের মধ্যে পানি ছিটাইলো, ঘুমটা ভাঙে না। এইবার বাবা এসে পাগলের মতো করে বুকে জড়ায় ধরে বাড়িতে নিয়ে গেল। যাওয়ার পরে আবার পানি ছিটাইলো, কিছুক্ষণ পরে ঘুমটা ভেঙে গেছে, কিছুক্ষণ পরে হুঁশ ফিরেছে। এবার বলল, বাবা তোমার কি হয়েছিল, বেহুশ হলে কেন? বলছে, আমি যখন মেয়ের বাড়ির নিকটে গেলাম, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াত আমার অন্তরের মধ্যে ভেসে উঠল, আর সঙ্গে সঙ্গে আমি বেহুশ হয়ে পড়ে গেলাম, তারপরে আমার কিছুই মনে নাই। এবার এই কথা বলার পরে ওই ছেলে আবার বেহুশ হয়ে গেছে। শত চেষ্টার পরে ওই ছেলেটা আর ঘুম ভাঙে নাই, ওইভাবে তাকে দাফন কাফন করেছে। আমিরুল মুমিনিনের খেলাফত আমল হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ঘটনা চলে গেল, সঙ্গে সঙ্গে তিনি যুবকের কবরের কাছে গেলেন। কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠ করেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবরের কাছে দাঁড়ায়া দাঁড়ায়া সূরা রহমানের এই ছয়চল্লিশ নম্বর আয়াতখানা পড়লেন, বারবার পড়ছেন, সাহাবীরা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন আপনি কেন এই আয়াতখানা বারবার পড়ছেন? এবার তিনি বলতেছেন, এই আয়াতখানা কেন পড়ছি একটু পরে বুঝবা। কবরের ভিতর থেকে ওই যুবক ছেলে উত্তর দিয়ে বলছে, ওমর তুমি আমার কাছে প্রশ্ন করে বলছো, যারা আল্লাহর সামনে প্রভুর সামনে যেতে ভয় পায়, আল্লাহ তাদের জন্য দুইটা জান্নাতে রেখেছে। ওমর রে, আল্লাহ তাআলা আমাকে দুইটা জান্নাতের বাগান দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার।
ও যুবক ভাইয়েরা, তোমাদের হাতে ধরে বলি, যুবতী মা বোনেরা তোমাদের পায়ে ধরে বলি, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ইসলামের পথে চলো, বেগানা নারীর সঙ্গে দেখা করবা না, কথা বলবা না, বিয়ের আগে প্রেম ভালোবাসা করবা না। আল্লাহ তাআলার ওলি হবে, তোমাদের জন্য আল্লাহ দুইটা জান্নাত বরাদ্দ করবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।